আসসালামু আলাইকুম। সরাসরি সদরঘাট নদীবন্দর থেকে আজকে ঢাকা নদীবন্দর থেকে বরিশালের উদ্দেশ্যে ঈদের প্রথম যাত্রায় যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে এবং কয়টি নৌযান ছেড়ে যাবে তা এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আপনারা সকলেই জানেন যে ঈদ যাত্রা শুরু হয়ে গেছে আজকে বৃহস্পতিবার 13 তারিখ থেকেই। আজকে বরিশালের উদ্দেশ্যে প্রায় 7 থেকে 8টি নৌযান আছে। আমি এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রথমে দেখতে পাচ্ছেন 1 নম্বরে আছে এমবি অ্যাডভেঞ্চার 9, নৌযানটি ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে বরিশালের উদ্দেশ্যে ঈদ স্পেশাল ট্রিপে। এবং দ্বিতীয় ট্রিপে আছে এমবি পারাবত 11, নৌযানটি ছেড়ে যাবে বরিশালের উদ্দেশ্যে ঈদ স্পেশাল ট্রিপে। ঠিক রাত 9:30টায় ছেড়ে যাবে নৌযানগুলো। পারাবত 11 এই নৌযানটি ছেড়ে যাবে। তারপর তৃতীয় ট্রিপে আছে এমবি পারাবত 18, নৌযানটি ঢাকা নদীবন্দর থেকে ঈদ স্পেশাল ট্রিপ নিয়ে ছেড়ে যাবে বরিশালের উদ্দেশ্যে। আজকে প্রথম ঈদ ট্রিপ যাচ্ছে ঢাকা নদীবন্দর থেকে এবং প্রচুর পরিমাণ কিন্তু বজ্রসহ বৃষ্টিপাত হয়েছিল এবং তারপরে কিন্তু উপচে পড়া ভিড় যাত্রীদের। এবং চতুর্থ ট্রিপে এমবি সুন্দরবন 16 নৌযানটি ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ঈদ স্পেশাল ট্রিপে ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে এবং প্রচুর পরিমাণ যাত্রী আছে সদরঘাট নদীবন্দর লঞ্চ টার্মিনালে। এবং ঢাকা থেকে কিন্তু আজকে প্রায় 8টি নৌযান ছেড়ে যাবে। এবং পঞ্চম ট্রিপে দেখতে পাচ্ছেন এমবি সুরভি 9 নৌযানটি ঠিক রাত 9:30টায় ছেড়ে যাবে বরিশালের উদ্দেশ্যে ঈদ স্পেশাল ট্রিপে। এবং বরিশালের উদ্দেশ্যে আরও যে সকল নৌযানগুলো আছে তাই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। সুরভি 9 পঞ্চম ট্রিপে ছেড়ে যাবে ঢাকা নদীবন্দর থেকে এবং ষষ্ঠ ট্রিপে ঢাকা নদীবন্দর থেকে এমবি কুয়াকাটা 2 নৌযানটি ছেড়ে যাবে বরিশালের উদ্দেশ্যে ঈদ স্পেশাল ট্রিপে। এবং পাশাপাশি সপ্তম ট্রিপে ঢাকা নদীবন্দর থেকে এমবি মানামি নৌযানটি ছেড়ে যাবে ঈদ স্পেশাল ট্রিপ নিয়ে বরিশালের উদ্দেশ্যে। এবং সর্বশেষে অষ্টম ট্রিপ অর্থাৎ 8 নম্বর ট্রিপে ঢাকা নদীবন্দর থেকে বরিশালের উদ্দেশ্যে ঈদ স্পেশাল ট্রিপে যাত্রা করবে এমবি প্রিন্স আওলাদ 10। এই 8টি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং সর্বশেষে কিন্তু প্রিন্স আওলাদ 10 নৌযানটি ছেড়ে যাবে। প্রচুর পরিমাণ যাত্রী অবস্থান করছে সদরঘাট লঞ্চ টার্মিনালে। আপনারা সকলে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।